আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিওতে আমরা আজকে অনুষ্ঠিত HSC 25-এর দিনাজপুর বোর্ডের রসায়ন প্রথম পত্রের এমসিকিউ এর পূর্ণাঙ্গ সমাধানটা দেখব। তোমরা জাস্ট একটু মিলে নিতে পারো কার কতগুলোর মতো এমসিকিউ হয়েছে। এবং আমার হাতে যে প্রশ্ন এটা হচ্ছে খ সেট, এবং দুই একটা প্রশ্ন একটু মিস্টেক থাকতে পারে, ভুল থাকতে পারে, বইয়ের রেফারেন্সে তোমরা একটু ঠিক করে নিবা। তো প্রথমেই একের অ্যান্সার হচ্ছে অ্যাসিটোব্যাক্টর, দুইয়ের অ্যান্সার হচ্ছে 13.4, তিনের অ্যান্সার হচ্ছে ঘ, চারের অ্যান্সার হচ্ছে এইচ বাই পাই, পাঁচের অ্যান্সার হচ্ছে 1 ও 3, এরপরে ছয়ের অ্যান্সার হচ্ছে গ, সাতের অ্যান্সার হচ্ছে 6, আটের অ্যান্সার হচ্ছে 2 ও 3, নয়ের অ্যান্সার হচ্ছে অক্সিজেন ও সিলিকন, দশের অ্যান্সার হচ্ছে, দশের সঠিক অ্যান্সারটা এখানে মিসিং, এইখানে দেখো সঠিক উত্তর হবে 4 × 10⁻⁹, যেটা কিন্তু অ্যান্সারে নাই, তো এইখানে তোমরা অটো মার্কস পাবা। এরপরে 11-র অ্যান্সার হচ্ছে 1/4 গুণ হবে, 12-র অ্যান্সার হচ্ছে হিলিয়াম, 13-র অ্যান্সার হচ্ছে ত্রিকোণাকার দ্বিপিরামিডীয়, 14-র অ্যান্সার হচ্ছে NaCl sodium chloride, 15-র অ্যান্সার হচ্ছে 48.9%, 16-র অ্যান্সার হচ্ছে চুন, 17-র অ্যান্সার হচ্ছে NH4OH plus NH4Cl ঘ, 18-র অ্যান্সার হচ্ছে 1 ও 3, 19-এর অ্যান্সার হচ্ছে খ, 20-এর অ্যান্সার হচ্ছে ক, 21-এর অ্যান্সার হচ্ছে গ, 22-এর অ্যান্সার 1 2 3 সবগুলাই, এরপরে 23-এর অ্যান্সার হচ্ছে 6, 24-এর অ্যান্সার হচ্ছে ঘ এবং 25-এর অ্যান্সার হচ্ছে 1 ও 3। তো এই ছিল দিনাজপুর বোর্ডের এমসিকিউ এর পূর্ণাঙ্গ সমাধান। তোমাদের পরীক্ষা কার কেমন হলো এবং কার কতগুলোর মতো এমসিকিউ হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে পারো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।